হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, RK909 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের জন্য নতুন আরো একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদের দেখাবো সৌদি আরবের কুকিং সেট, চামচ, স্পুন এর বিভিন্ন ধরনের ডিজাইন এবং প্রাইস আপনারা দেখতে থাকুন। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের স্পুন এবং কোনগুলা কিরকম প্রাইস দেখতে থাকুন। অনেক সুন্দর সুন্দর কালার, গোল্ডেন কালার। মাত্র 11 রিয়াল, 14 রিয়াল, 19 রিয়ালে আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে 8 রিয়াল। 8 রিয়ালে পেয়ে যাবেন চামচ, হাতা, খুন্তি। দেখুন মাত্র 18 রিয়াল। এদিকে আরো রয়েছে 19 রিয়াল। এগুলা মাত্র 19 রিয়াল পেয়ে যাবেন চামচ। এটি হচ্ছে সৌদি আরব দাম্মাম আল হাসা হুফুফ হাজা সেন্টার মার্কেটে। আপনারা যারা নিতে চান দেখুন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে, গোল্ডেন কালার, স্টিল কালার। আপনারা যারা নিতে চান আসতে হবে হাজা সেন্টার মার্কেটে।
অনেক সুন্দর সুন্দর ডিজাইনের চামচ, গোল্ডেন কালার। দেখুন একদম কম দামে, মাত্র 5 রিয়াল, 10 রিয়াল, 11 রিয়ালে আপনারা এগুলা পেয়ে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।